আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। W three programming school বাংলাদেশের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইলিয়াস হোসেন আছি আপনাদের সাথে। তো আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা হচ্ছে ব্যাচ সিক্স এর তিন নাম্বার ক্লাস। যারা পেজ থেকে জয়েন করেছেন একটু আমাকে কনফার্ম করবেন, আর যারা গ্রুপে আছেন তাদের জন্য আমি লিঙ্কটা একটু শেয়ার করে দিচ্ছি। আচ্ছা, যারা জয়েন করতেছেন এবং জয়েন করেছেন একটু আমাকে জানাবেন যে আপনারা শুনতে পাচ্ছেন কিনা, ভয়েস ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। তো আমরা শুরু করে দিব। আমাদের কেউ যদি জয়েন করে থাকেন আমাকে একটু জানাবেন যে ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। তো আমাদের এই হচ্ছে ফোল্ডার, এই ফোল্ডার আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দুটো ক্লাস করেছি। হ্যাঁ, এটা হচ্ছে ক্লাস ওয়ান, এটা আমি রিনেমটা ঠিক রাখি, ক্লাস জিরো ওয়ান। তাহলে আমরা ক্লাস টু থেকে ধরেন একটা ফাইলকে এখানে কপি করে দিলাম ক্লাস থ্রি। আপনারা এগুলো নতুন করে ফাইল ক্রিয়েট করবেন। হ্যাঁ, প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসে যেভাবে আমরা দেখিয়েছি সেভাবে আপনারা ফাইলগুলো ক্রিয়েট করবেন। আমার মতো কিন্তু শর্টকাট কপি করবেন না। তো এটাকে আমরা এডিটরে ওপেন করব। এডিটরে ওপেন করার পরে বডির মধ্যে যে সমস্ত ট্যাগ আছে এগুলো আমাদের প্রয়োজন নাই, সেগুলো আমরা জাস্ট ডিলিট করে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্ট্রাকচার H T M L class three. এটা যারা আজকের ক্লাসে নতুন, হ্যাঁ, তাদেরকে বলবো অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসবেন। প্রথম ক্লাস, দ্বিতীয় ক্লাস, বিশেষ করে দুইটা ক্লাস দেখে আসবেন, তাহলে আপনি তৃতীয় ক্লাসটা সহজে বুঝতে পারবেন। হ্যাঁ, তো আমরা এই ফাইলটাকে যদি ওপেন করি ক্লাস থ্রি, এটা এ হচ্ছে থ্রি, তাহলে এটা হচ্ছে আমাদের ব্রাউজার, এখানে এটা এমটি। হ্যাঁ, আমরা এটাকে এখানে বেশ কিছু ট্যাগ দেখবো আজকে। বডির মধ্যে একটা ট্যাগ আছে সিলেক্ট ট্যাগ। আমরা ট্যাগগুলো এভাবে চারটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে সিলেক্ট, সিলেক্টকে ক্লোজ ওপেন ক্লোজ করব, সিলেক্ট ট্যাগ। এই সিলেক্ট ট্যাগের মাঝখানে আরেকটা ট্যাগ বসে, একটু ডানে করে লিখবো, এটা হচ্ছে অপশন ট্যাগ।
এটাকে ক্লোজ করব, অপশন। এই অপশনের ভিতরে একটা অ্যাট্রিবিউট বসে। অ্যাট্রিবিউট কি জিনিস আমরা একটু পরেই জানতে পারতেছি, আমি জাস্ট লিখে রাখতেছি এখানে, একটু পরেই জানবো। এটা জাস্ট লিখে রাখবেন আপনারা। হ্যাঁ, ভ্যালু সমান ডাবল কোটেশন দিয়ে এভাবে লিখে রাখবেন। এটা হচ্ছে ওই ওপেনিং ট্যাগের সাথে, হ্যাঁ এটা লিখতে হয় ওপেনিং ট্যাগের সাথে। এখানে দুইটা ট্যাগ আছে, ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ। আমরা ওপেনিং ট্যাগের যে লাস্টের যে অ্যাঙ্গেল আছে সেটা আগে করে একটা স্পেস দিয়ে দুদিকে স্পেস থাকবে। হ্যাঁ, অ্যাঙ্গেল এটা শেষের দিকে স্পেস না থাকলেও চলে, সমস্যা নেই। বাট এখানে অপশন, এটার সাথে অপশনের সাথে এটা কিন্তু স্পেস লাগবে। এখন দেখেন আমি যখন লাগাই দিছি তখন কিন্তু এটা কালারটা চলে গেছে। হ্যাঁ, এখানে স্পেস অবশ্য দিতে হবে। আচ্ছা, এই যে মাঝখানে এখানে যদি আমি ধরেন ওয়ান দিলাম, এভাবে কোনো একটা লাইনে কার্সর রেখে কন্ট্রোল ডি প্রেস করলে লাইনগুলো কপি হয়। হ্যাঁ, আমরা এটাকে টু থ্রি তারপর হচ্ছে ফোর এভাবে দিলাম। প্রত্যেকটা অপশন ট্যাগ, এখানে সিলেক্ট ট্যাগ হচ্ছে একটা, এর মধ্যে অনেকগুলো অপশন ট্যাগ হতে পারে। হ্যাঁ, প্রত্যেকটা অপশন ট্যাগের মাঝখানে ওপেনিং ক্লোজিং এর মাঝখানে যেটা আমরা যেখানে আমাদের কন্টেন্ট থাকে, মানে লেখালেখি যেখানে করি সেখানে ওয়ান টু থ্রি ধরে এভাবে যে কোনো কিছু লিখতে পারেন। আমি ওয়ান টু থ্রি দিলাম। এখন যদি আমি এখানে এসে রিলোড দিই ব্রাউজারে, ছোট্ট আকারে দেখতেছেন, আমি একটু জুম করি, দেখতে পাচ্ছেন যে এখানে এভাবে ক্লিক করা যাচ্ছে, এটা হচ্ছে সিলেক্ট করা যাচ্ছে। হ্যাঁ, আপনি ওয়ানে সিলেক্ট করবেন, টু তে সিলেক্ট করবেন, থ্রিতে সিলেক্ট করে রাখবেন। হ্যাঁ, এভাবে সিলেক্ট করা যাচ্ছে। এই যে অপশনগুলো, হ্যাঁ, এটা সিলেক্ট ট্যাগের ভিতরে অপশনগুলো এভাবে দেখা যাবে। তো এটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় যখন অ্যাপ্লাই করি, হ্যাঁ, অনেক কিছু সিলেক্ট করে দিতে হয় আমাদের। তো এরকম সিলেক্ট করার জন্য এই যে ট্যাগটা ইউজ করা হয়। হ্যাঁ, সেখানে তারা যেটা লিখে রাখে সেটা এখানে দেখায়। ধরুন আমি এখানে লিখবো HTML, হ্যাঁ, এখানে লিখলাম সিএসএস, এখানে লিখলাম ধরেন পিএইচপি, তারপরে এখানে লিখলাম ধরেন জাভা। আচ্ছা, এখন দেখবেন যে এটা এভাবে জিনিসগুলো শো করতেছে। হ্যাঁ, রিফ্রেশ দেওয়ার সাথে সাথে এটা শো করবে। প্রত্যেকবার কাজ করে আপনাকে সেভ করতে হবে কন্ট্রোল এস দিয়ে এখানে এডিটরে, আবার ব্রাউজারে এসে রিলোড দিতে হবে, ঠিক আছে? তারপর দেখবেন যে এভাবে এটা শো করতেছে। আচ্ছা, তাহলে আমরা সিলেক্ট জিনিসটা বুঝে গেছি। এটা দুটো ট্যাগের সমন্বয় হয়, একটা হচ্ছে সিলেক্ট ট্যাগ, একটা হচ্ছে অপশন ট্যাগ। এই জিনিসটা না দিলেও চলে, আমি এটা একটা জিনিস মানে আপনাদেরকে জাস্ট বললাম যে এটা এরকম একটা জিনিস এখানে থাকে, একটু পরে আমরা বুঝবো এটা কি জিনিস। হ্যাঁ, এটা প্রোগ্রামিং এর ক্ষেত্রে লাগবে, এটা আপাতত আমাদের লাগবে না, আমি আবার কেটে দিচ্ছি। আচ্ছা, এই অপশন, এই অপশনের মধ্যেই লিখলে হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে সিলেক্ট ট্যাগ আমরা বুঝে গেছি। এবার আসেন আমরা অ্যাট্রিবিউটটা একটু শিখি। অ্যাট্রিবিউট কি জিনিস? অ্যাট্রিবিউট, এটা হচ্ছে অ্যাট্রিবিউট। এই এই অ্যাট্রিবিউটটা কি জিনিস আমরা একটু দেখবো। ধরেন আমরা একটা ফন্ট ট্যাগ লিখবো, ফন্ট, ফন্ট ট্যাগটা হচ্ছে কন্টেইনার ট্যাগ, যার কারণে এটা ওপেনিং ক্লোজিং আছে। তাহলে এই ফন্ট ট্যাগের এটাকে এটাকে ক্লোজ করি। ফন্টের মাঝখানে ধরেন আমি একটা লিখলাম W three school, W three programming school, programming school Bangladesh, এতটুকু থাক। আচ্ছা, তাহলে এই ফন্টের মধ্যে যেটা লিখেছি, আমি যদি এখানে এসে রিলোড দিই, দেখতে পাবো যে এটা এভাবে আসছে এখানে। হ্যাঁ, এটা পাশে আসছে। আমরা এটাকে এই সিলেক্টের পরে যদি একটা বিআর দিই, তাহলে আমরা গত ক্লাসে দেখেছিলাম বিআরটা হচ্ছে একটা empty tag, B R slash, স্ল্যাশটা এখানে পরে বসে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এটা কোথায় নামবে? নিচে নেমে যাবে। এইটা আপনি যদি দুটো আরেকটু নিচে নামাতে চান তাহলে দুটো বিআর দিবেন, দুই লাইন, এভাবে পাশাপাশি দিলেও চলে, নিচে নিচে দিলেও চলে। বিআর মানে দুই লাইন স্পেস হবে এখানে, ঠিক আছে। আচ্ছা, কন্ট্রোল আর দিলে আপনি এখানে আউটপুটে দেখতে পাবেন। এখন আসেন, এই যে ডাব্লিউ থ্রি প্রোগ্রামিং স্কুল, এটা কিন্তু নর্মালি একটা লেখা আসছে, এটা আমরা ফন্ট ট্যাগের মধ্যে দিয়েছি। এখন আজকে আমরা অ্যাট্রিবিউটটা শিখবো। অ্যাট্রিবিউট হচ্ছে একটা এরকম স্ট্রাকচারটা এরকম, অ্যাট্রিবিউট নেম সমান চিহ্ন, দুইটা কোটেশন চিহ্ন, এই এটা হচ্ছে অ্যাট্রিবিউটের স্ট্রাকচার। মানে প্রথমে অ্যাট্রিবিউটের নামটা বসবে এতটুকুর মধ্যে, সমান চিহ্ন বসবে, তারপরে দুটো কোটেশন চিহ্ন বসবে। এই যে কোটেশন চিহ্নের ভিতরে ভ্যালু বসে, হ্যাঁ ভ্যালু, ভ্যালু অর্থাৎ অ্যাট্রিবিউটের ভ্যালুটা, অ্যাট্রিবিউটের ভ্যালু, এটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম, এরপর সমান চিহ্ন, তারপর কোটেশন চিহ্নের ভিতরে ভ্যালুটা বসবে। এখন ভ্যালু কি আর অ্যাট্রিবিউট নেম কি সেটা আমরা এখন দেখব। এই যে ফন্ট ট্যাগের সাথে আমরা একটা অ্যাট্রিবিউট বসাবো, অ্যাট্রিবিউটটা বসে কিন্তু প্রথম ট্যাগের সাথে, দুটো ট্যাগ আছে, একটা ওপেনিং একটা ক্লোজিং। এই ওপেনিং ট্যাগের সাথে অ্যাট্রিবিউটটা বসবে এবং অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে বাড়তি নির্দেশ দেওয়া, মানে অতিরিক্ত কাজ করা। এই যে ফন্ট ট্যাগের সাথে আমাদের যে মানে আমরা একটা লেখা লিখেছি, এটাতে কিন্তু তেমন কোনো কাজ নেই এখানে, হ্যাঁ জাস্ট এটা শো হয়েছে। আচ্ছা, এই জিনিসটা এটা এটা চলে আসছে, এটা আমাদের দরকার নেই। আচ্ছা থাক, এটা একটা জিনিস। এখানে আরেকটা ট্যাগ আমরা শিখে ফেলি। এর মধ্যে দেখবেন যে আমি যখন এটা এতটুকুটা হচ্ছে আমাদের ট্যাগের ভিতরে লিখেছি, এই অ্যাট্রিবিউটের পর থেকে এটা এটা কিন্তু আমরা নর্মালি লিখে দিয়েছি। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু শো করতেছে ব্রাউজারে, কিন্তু এটা শো করে কিছু একটা লিখলেই, বাট এমনিতে আমরা লিখতে পারবো না। তো শো করে, এটা যদি আমাদের লিখে রাখতে হয়, এমন অনেক সময় আসে এরকম কিছু একটা লিখে রাখতে হয় বিভিন্ন হিন্টস দেওয়ার জন্য, যে আমরা কি কাজ করেছি হয়তো নিজে পরবর্তীতে যেন খুঁজে পাই, এই জন্য আমরা অনেকগুলো হিন্টস দিয়ে রাখি, হ্যাঁ, বা বিভিন্ন ডেসক্রিপশন লিখে রাখি। এই তখন এই জিনিসগুলো যেন ব্রাউজারে শো না করে সেজন্য একটা ট্যাগ আছে, এটাকে বলা হয় কমেন্ট ট্যাগ। তো কমেন্ট ট্যাগটা কিভাবে লিখতে হয় দেখেন, এখানে এটার আগে করে উপরে করে সহজের জন্য আমি এভাবে দিব, একটা অ্যাঙ্গেল দিব, এরপর হচ্ছে একটা আশ্চর্যবোধক চিহ্ন দিব, তারপর দুটো হাইফেন দিব। হুম, দেখবেন যে নিচের দিকে কালার চেঞ্জ হয়ে গেছে। যেখানে শেষ করবেন, মানে যতটুকু লেখা কমেন্টে থাকবে এর শেষে করে আপনি আবার দুইটা হাইফেন দিবেন, এরপর একটা অ্যাঙ্গেল দিবেন, অ্যাঙ্গেল একটা গ্রেটার দেন একটা লেস দেন, ঠিক আছে? তাহলে এখন দেখেন প্রথমে হচ্ছে অ্যাঙ্গেল দিয়ে একটা আশ্চর্যবোধক চিহ্ন, দুটা হাইফেন একসাথে, এরপর স্পেস থাকতে হবে। হ্যাঁ, এদিকে তো অলরেডি অলরেডি স্পেস আছেই। যেমন এটা যদি আমি একই লাইনে করি তাহলে কিন্তু এটা এভাবে হবে, দেখেন। আর এটা যদি স্পেস না হয়, এটা এটা স্পেস দিবেন, হ্যাঁ এভাবে স্পেস দেন, তাহলে দেখেন এই যে এতটুকুটা হচ্ছে শুরু আর এতটুকুটা হচ্ছে কি শেষ। প্রথমটার সাথে অ্যাঙ্গেলের পরে একটা আশ্চর্যবোধক চিহ্ন থাকে, আর মাঝখানে আপনি যা লিখবেন সেই লেখাটা এখন কি হবে, সেভ করার পরে দেখবেন যে এখান থেকে চলে যাবে। বাট এটা কিন্তু আমাদের ব্রাউজারে কিন্তু আছে, কিন্তু সরি এডিটরে কিন্তু আছে, হ্যাঁ, কিন্তু ব্রাউজারে শো করতেছে না। এটা হচ্ছে কমেন্ট। তো আপনি সুবিধার জন্য এটা যেটা করবেন, কমেন্ট গুলো নিচের লাইনে উপরের লাইনে এভাবে করবেন, তাহলে সহজ হবে। এক লাইনের জন্য আপনি একই লাইনে করতে পারেন, অনেকগুলো লেখার ক্ষেত্রে আপনি এভাবে করতে পারেন। আচ্ছা, তাহলে কমেন্ট থেকে অলরেডি আমরা দেখে গেছি। এখন আসেন অ্যাট্রিবিউট নেম সমান চিহ্ন কোটেশন চিহ্নের ভিতরে ভ্যালু বসবে। ভ্যালু বলেছিলাম যে কি অ্যাট্রিবিউটের যে কাজটা সেটা হচ্ছে বাড়তি নির্দেশ দেওয়া, মানে অতিরিক্ত কোনো কাজ হওয়া। হ্যাঁ, আচ্ছা, কেউ কি জয়েন করেছেন? জয়েন করলে আমাকে একটু জানাবেন, হ্যাঁ ঠিকঠাক শুনতে পান কিনা। তাহলে যেটা বলতেছিলাম যে এখানে কোথায় যে এই যে অ্যাট্রিবিউট নেম, অ্যাট্রিবিউট নেমটা কি, আমরা এটা হচ্ছে বাড়তি একটা কাজের, হ্যাঁ কাজের জন্য আমরা অ্যাট্রিবিউটটা ব্যবহার করি। এটা কোথায় বসে? এটা হচ্ছে ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের মধ্যে, ওপেনিং ট্যাগের মধ্যে বসবে, অর্থাৎ দুটো ট্যাগ আছে তার মধ্যে ওপেনিং ট্যাগের সাথে বসবে। ওপেনিং ট্যাগের লাস্ট যে অ্যাঙ্গেল আছে এর আগে করে একটা স্পেস দিবেন, দিয়ে এটা লিখবেন। হ্যাঁ, এখন অ্যাট্রিবিউট অনেকগুলো অ্যাট্রিবিউট আছে, ধরেন একটা অ্যাট্রিবিউট আপনাদেরকে দেখাচ্ছি, ধরেন এটা হচ্ছে কালার। হ্যাঁ, এই colour C U L U R, L O U R হবে না এখানে, এখানে হবে এল ও আর, ঠিক আছে। তারপর হবে কি সমান চিহ্ন, তারপর হচ্ছে দুটো কোটেশন চিহ্ন, এভাবে দিবেন। এটা হচ্ছে প্রথম ট্যাগের সাথে আমরা বসিয়েছি। এখন আসেন কালারটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম, এই কোটেশন চিহ্নের ভিতরে যেটা বসবে সেটা হচ্ছে ভ্যালু। আচ্ছা, কালারের ভ্যালু কি হইতে পারে বলেন তো? কালারের ভ্যালু হচ্ছে কালারটা কোন ধরনের হবে সেটা হচ্ছে কালার ভ্যালু। তাহলে আমরা ধরেন এখানে রেড দিয়েছি, হ্যাঁ রেড। এখন দেখেন এই ফন্ট ট্যাগের মধ্যে আমরা যেটা লিখেছি সেটা নরমালি কি করেছে, শো করেছে। হ্যাঁ, ব্রাউজারের মধ্যে, কিন্তু কালার অ্যাট্রিবিউট দেওয়ার কারণে এর একটা কালারটা রেড হয়ে যাবে। আমি যদি সেভ করার পরে ব্রাউজারে গিয়ে রিলোড দিই, এটা দেখতে পাবেন যে এটা লাল হয়ে গেছে। হ্যাঁ, তাইলে এখন দেখেন আমরা কিন্তু এখানে কিন্তু আলাদা কোনো ট্যাগ ইউজ করি নাই, বাট ট্যাগের সাথে ফন্ট এটা একটা ট্যাগ, এটার সাথে আমরা একটা অ্যাট্রিবিউট ইউজ করেছি, একটা বাড়তি কাজ পেয়েছি। হ্যাঁ, এই হচ্ছে বিষয়, মানে বিভিন্ন অ্যাট্রিবিউটের বিভিন্ন কাজ আছে, অনেকগুলো অ্যাট্রিবিউট আছে, আমরা যখন যেটা সামনে আসে সেটা শিখবো। তো আমরা অলরেডি কালার অ্যাট্রিবিউট দেখে গেছি। কালার অ্যাট্রিবিউট হচ্ছে কালার অ্যাট্রিবিউট নেই, সমান চিহ্নের পরে কোটেশন চিহ্নের ভিতরে এটার ভ্যালুটা বসবে, ভ্যালুটা হচ্ছে কি রেড। তো এটা আমাদের প্রয়োজনও নাই, এটা ধরেন কমেন্টটা একটা দেখানোর জন্য এটা করেছি, এটা কেটে দিতে পারবেন, ঠিক আছে। এখন আসেন আমরা এখানে একাধিক অ্যাট্রিবিউট বসে, আরেকটা অ্যাট্রিবিউট দেখাই। আরেকটা অ্যাট্রিবিউট হচ্ছে ধরেন ফেস, ফেস নামে একটা অ্যাট্রিবিউট আছে, অ্যাট্রিবিউট কিন্তু লাল হবে, এটা যদি আপনি কালারটা লাল হয়ে যায়, যদি এটা ঠিক থাকে, সমান চিহ্ন বসবে, দুটো কোটেশন চিহ্ন বসবে। ওই প্রথম অ্যাট্রিবিউটের পরে ভ্যালুর পরে একটা স্পেস দিয়ে আবার অ্যাট্রিবিউট লিখতে পারবেন। এখন ফেসের কাজ কি? ফেসের কাজ হচ্ছে এই যে লেখাটা, এটার একটা ডিজাইন করা। আমরা এটা নর্মালি এটা এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে টাইমস নিউ রোমান যে ফন্টটা আছে। তো ফন্টের অনেকগুলো স্টাইল আছে আমরা জানি। ধরেন আমি যদি স্টাইলগুলো আপনাদেরকে দেখাতে যাই, আহ এই জন্য বলছি ইয়েস, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে বলে রাখি আমি, যারা নতুন, হ্যাঁ, তারা কিন্তু আগের ক্লাসগুলো দেখে আসতে হবে। এখন আগের ক্লাসের লিঙ্কগুলো কোথায় পাবেন, সেই লিঙ্কগুলো ক্লাসের পরে আগের ক্লাসগুলো সহকারে আমি লিঙ্কগুলো গ্রুপে দিয়ে দিই, ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে। তখন কিন্তু আপনি আগের ক্লাসগুলো দেখে পরের ক্লাসগুলো দেখতে পারবেন, তাহলে সহজে বুঝতে পারবেন আর কি। নাহলে কিন্তু হুট করে মাঝখানে এসে বোঝা যাবে না। হ্যাঁ, আচ্ছা, তাইলে আহ আরেকটা জিনিস, কোথায় ছিলাম আমরা? আচ্ছা, ফেস। তাহলে আমরা যে এই যে স্টাইলের কথা বলতেছি, ফেস দিয়ে আসলে আমরা স্টাইলটা চেঞ্জ করব। এই যে এটা, এটা হচ্ছে নর্মাল একটা স্টাইল। আমরা স্টাইলটা কিভাবে চেঞ্জ করব দেখবেন যে আমি ধরেন এখানে কম্পিউটারে যাদের আছে মাইক্রোসফট ওয়ার্ড, হ্যাঁ, রাইট বাটন ক্লিক করে নিউতে যাবেন, যাওয়ার পরে মাইক্রোসফট ওয়ার্ডে যাবেন। এখানে মাইক্রোসফট ওয়ার্ড আছে, এটাতে ক্লিক করবেন। এটা এখানে দেখবেন যে ডাবল ক্লিক করার পরে এটা ওপেন হবে। এখানে অনেকগুলো ফন্ট আছে। আমি ধরেন এই লেখাটা, এখানে একটা লেখা লিখি, বা এখান থেকে এটা কপি করে নিয়ে আসি এই লেখাটা। তাহলে এখানে লিখলাম সেটা, এটা এটাকে ব্লক করি আমি। এখান থেকে দেখেন এই যে ফন্ট, হ্যাঁ, এখান থেকে দেখবেন যে বিভিন্ন যখন ফন্টে ক্লিক করব, এটা ফন্টের স্টাইলটা এভাবে হবে। হ্যাঁ জি, তো এটা যখন ক্লিক করে দিব, এখানে সেই স্টাইলের নামটা এখানে হয়ে যায়। হ্যাঁ, তো এখান থেকে আপনি রাইট বাটন ক্লিক করে কপি করতে পারেন। কপি করে সেই নামটা এসে এই যে ফেস অ্যাট্রিবিউটের ভ্যালুতে এটা বসাই দিবেন, ঠিক আছে, বসাই দিবেন ফেসের ভ্যালুতে। এরপরে সেভ করে আমি যদি এখন ব্রাউজারে গিয়ে যদি রিলোড দিই, তাহলে দেখতে পাবেন যে এই ডিজাইনটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এইভাবে আমরা এটা আমাদের মনে রাখতে হবে না, এখানে অনেকগুলো ফন্ট আছে, কিছু কিছু ফন্ট কাজ করবে না, সমস্যা নাই, বেশিরভাগ ফন্ট কাজ করবে, ঠিক আছে। তো এখন একটা জিনিস দেখেন, এখানে অনেকের তো মাইক্রোসফট ওয়ার্ডটা নাও থাকতে পারে, না থাকলে যেটা করবেন, আপনারা এখানে বাহিরে এভাবে রাইট বাটন ক্লিক করার পরে এখানে ওয়ার্ড ডকুমেন্ট নামের একটা ওয়ার্ড ডকুমেন্ট একটা অপশন থাকবে। হ্যাঁ, মাইক্রোসফট ওয়ার্ড না থাকলে ওয়ার্ড ডকুমেন্ট বা অফিস ওয়ার্ড ডকুমেন্ট একটা জিনিস থাকবে, সেটাতে ক্লিক করলেও আপনার ফন্টটা পাবেন, ঠিক আছে। ফন্টটা যদি কপি সেখান থেকে আপনি মাউস দিয়ে করতে না পারেন অনেক সময়, এখানে এইভাবে একটা ক্লিক করে রাইট বাটন ক্লিক করলে কপি আসবে। এটা যদি না হয় আপনি একবার ক্লিক করবেন, করে কন্ট্রোল সি দিবেন কিবোর্ড থেকে, কন্ট্রোল সি দিয়ে আপনি এই জায়গায় এসে এটা কি করবেন, এখানে কন্ট্রোল ভি বা পেস্ট করবেন, ঠিক আছে। তখন দেখবেন যে আপনার এখানে এটা চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, এই যে এই ধরনের কিছু এখানে মানে কিছু ফন্ট আছে এভাবে দুইটা তিনটা ওয়ার্ড আলা, এই ধরনের ফন্ট গুলো অনেক সময় কাজ করে না। হ্যাঁ, এক মানে একই নামে হতে হয়, একই নামের গুলো বেশি বেশিরভাগ কাজ করে। যেমন আমি যদি এখান থেকে ফন্ট নিই, এই যে ধরেন অনেকগুলো দুটো করে, আবার অনেক সময় করে না, এরকম আর কি। ধরেন যে এটা আছে ইম্প্যাক্ট, হ্যাঁ ইম্প্যাক্টটা দেখেন একটা ফন্টের এটা অনেক সময় নাও করতে পারে। এরপরেও দেখাচ্ছি জিনিসটা একটু কনফার্মের জন্য। দেখেন ইম্প্যাক্ট, আমি যদি রিলোড দিই, আচ্ছা এটা করেছে কাজ। বেশিরভাগ ক্ষেত্রে এক ওয়ার্ডের যেটা সেটা করে, দুই ওয়ার্ড তিন ওয়ার্ড হলে অনেক সময় করে, অনেক সময় করে না। আচ্ছা, তাহলে এই জিনিসটা আমরা এখন বুঝতে পেরেছি যে অ্যাট্রিবিউটটা কি জিনিস। এটা হচ্ছে ট্যাগের প্রথম ট্যাগের সাথে বসে এবং এটা অ্যাট্রিবিউট নেম বসবে, তারপর হচ্ছে সমান চিহ্ন, কোটেশন চিহ্নের ভিতরে ডাবল কোটেশন হইতে হবে, হ্যাঁ এর ভিতরে আপনার ভ্যালুটা বসে। এখানে যদি আমি রেড এর জায়গায় যদি ধরেন যে ব্লু দিই, দেখবেন যে কালারটা ব্লু হয়ে যাবে। হ্যাঁ, ব্লু দিয়ে সেভ করলাম, এখানে রিলোড দিলাম, এটা ব্লু হয়ে যাবে। এভাবে আপনি কালার চেঞ্জ করতে পারেন, ফন্টের স্টাইল চেঞ্জ করতে পারেন। কালার হচ্ছে কালার দিয়ে, ফন্টের স্টাইল হচ্ছে ফেস দিয়ে, ঠিক আছে, ফেস অ্যাট্রিবিউট, এটা হচ্ছে কালার অ্যাট্রিবিউট। তাহলে এইভাবে করে আমরা আলাদা করে যখন যখন আমরা কি করব, মানে অ্যাট্রিবিউট বসাবো, তখন বাড়তি কিছু কাজ পাবো। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা এখন আর একটু পরে যাই, এটা থাকুক আমাদের। ধরেন যে আমি আহ একটা লিস্ট করব, আমাদের লিস্ট আছে না, লিস্ট, এভাবে লিস্ট করি আমরা। দেখেন যে ওয়ান ধরেন HTML, হ্যাঁ তারপরে টু, এরপরে ধরেন সিএসএস, হ্যাঁ এরপরে হচ্ছে ধরেন থ্রি, এটা ধরেন পিএইচপি। হ্যাঁ এভাবে আমরা লিস্ট আকারে অনেকগুলো লেখা লিখি। এই লিস্ট গুলো এগুলোকে আমরা মানে ট্যাগ, কোন ধরনের ট্যাগ দিয়ে করব, এখন দেখবেন যে এই জিনিসটা এটা তো শো করবে ব্রাউজারে, তো সেজন্য এটা যদি আমি সেভ করি ব্রাউজারে শো করবে, সেজন্য যেটা করব এটাকে আমরা কমেন্ট করে রাখবো। কমেন্টটা কিভাবে করে একটু আগে দেখিয়েছি আমরা, অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে একটা আশ্চর্যবোধক চিহ্ন বসবে, তারপর দুটো হাইপেন, হ্যাঁ নিচেও একই অবস্থা, একই না, জাস্ট আশ্চর্যবোধক চিহ্নটা বাদ দিয়ে দুটো হাইপেন, অ্যাঙ্গেলটা ক্লোজ করব।
এখন এটা এই লিস্টটা এখানে কি করবে না, শো করবে না। এখন আমরা একটা লিস্ট করব। লিস্ট দুই ধরনের হয়, এই যে ওয়ান টু থ্রি এটাও হয়, আবার এখানে কোনো সিম্বল থাকে, কোনো সাইন থাকে। হ্যাঁ, সাইন থাকলে সেটা আনঅর্ডার লিস্ট, আর one two three A B C D এগুলো হচ্ছে অর্ডার লিস্ট। তো আমরা আনঅর্ডার লিস্টটা প্রথমে দেখব। আনঅর্ডার লিস্টের জন্য আমরা ইউএল ব্যবহার করব। ইউএল এটা একটা ট্যাগ, ঠিক আছে, ইউএল, এই ট্যাগটাকে আমরা ক্লোজ করব, ইউএল। আচ্ছা, এই ইউএল এর মাঝখানে আবার আরেকটা ট্যাগ থাকবে, সেটা হচ্ছে LI, L I, L I K close করব। আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, এই ইউএল মানে হচ্ছে আনঅর্ডার লিস্ট, আর এলআই, এলআই হচ্ছে কি আইটেম গুলা, মানে লিস্ট আইটেম। ইউএল হচ্ছে পুরো লিস্টকে বোঝাচ্ছে, আর এলআই হচ্ছে কি এক একটা আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম, এটা একটা আইটেম। হ্যাঁ, তাহলে আমাদের কয়টা আইটেম, ধরেন তিনটা আইটেম দিচ্ছি। তাহলে আমি এখান থেকে এটা ধরেন কপি করে করে লিখলাম, এখানে সিএসএস এখানে দিলাম, পিএইচপি কে এখানে দিলাম। আচ্ছা, তাহলে আমরা ইউএল মানে আনঅর্ডার লিস্ট দেখতেছি এবং এর ভিতরে আমরা কি করেছি, এলআই ট্যাগ দিয়েছি। হ্যাঁ, এই এলআই ট্যাগের মাঝখানে আমরা লেখা লিখেছি। এখন যদি আমি রিলোড দিই তাহলে দেখতে পাবেন যে এটা এবার লিস্ট আকারে আসছে। হ্যাঁ, এটা সিম্বল আনঅর্ডার লিস্ট, এখানে কিন্তু অর্ডার নাই কোনো। আচ্ছা, এই জিনিসগুলো এখন আমরা এই যে এই যে একটু আগে অ্যাট্রিবিউট শিখলাম, অ্যাট্রিবিউট দিয়ে আমরা চাইলে এই সাইনগুলো চেঞ্জ করতে পারি। কিভাবে? আমরা এই ইউএল ট্যাগের সাথে আইনা এলআই না, ইউএল ট্যাগের সাথে কি করব, প্রথম ট্যাগের সাথে আমরা একটা অ্যাট্রিবিউট বসাবো। এটা হচ্ছে টাইপ অ্যাট্রিবিউট, ঠিক আছে, টি ওয়াই পি ই সমান চিহ্ন, তারপর দুটো কোটেশন চিহ্ন। এই কোটেশন চিহ্নের ভিতরে ধরেন আমি যদি লিখে দিই আহ ধরেন যে ডিস্ক, ডিস্ক, এটা হচ্ছে ডিস্কটা হচ্ছে বাই ডিফল্ট নিয়ে নেই, এই যে এখন যেটা আছে সেটা ডিস্ক। হ্যাঁ, কিন্তু এখানে যদি আমি সার্কেল লিখি, C I R L C circle, এই এটা যদি লিখি, এখন দেখবেন যে এটা সার্কেল হয়ে গেছে। হ্যাঁ, এগুলো ভিতরে এটা চলে গেছে। এবার এখানে যদি দেখেন যে স্কোয়ার লিখি, স্কোয়ার, এটা দেখবেন যে স্কোয়ার হয়ে যাবে, এগুলো স্কোয়ার হয়ে যাবে। এভাবে কয়েকটা জিনিস করা যায়, বেশি কিছু করা যায় না, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা অর্ডার লিস্টটা দেখবো। এখান থেকে এই যে এতটুকু টাকা আমরা ধরেন কপি করে, আপনারা কিন্তু লিখবেন প্র্যাকটিসের জন্য, হ্যাঁ, কপি করবেন না। তো এখানে আমরা ইউএল, ইউএল এর জায়গায় আমরা এই টাইপটা আপাতত এটা বাদ দিলাম, এটা জাস্ট ভ্যালুটা বাদ দিয়ে দিই, টাইপটা থাকুক। তো এইখানে আমরা যদি এটা সেভ করার পরে ইউএল কে যেটা করব উ করে দিব, হুম, you you K উ করে দিব শুধু। তাহলে অর্ডার লিস্ট, উ মানে অর্ডার, হ্যাঁ, এটা এল, উএল, অর্ডার লিস্ট আর এল আই গুলো ঠিক থাকবে, আর লিস্ট আইটেম তো অর্ডার লিস্টেও কিন্তু লিস্ট আইটেম আছে। এখন যদি রিলোড দিই দেখতে পাবেন যে নিচে অর্ডার আসছে ওয়ান টু থ্রি ভাবে আসছে, কিন্তু আমরা ওয়ান টু থ্রি দিই নাই, টাইপটা দিই নাই, এটা বাই ডিফল্ট নিয়ে নিয়েছে। কিন্তু আপনি যদি এখানে টাইপের মধ্যে যদি বড় হাতের এ দেন, দেখবেন যে এগুলো ওয়ান টু থ্রি গুলো চেঞ্জ হয়ে গিয়ে এবিসি হয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি এখানে ছোট হাতের দেন তাহলে এটা কি হবে, সেভ করে আপনি এখানে এসে রিলোড দিবেন, ছোট হাতের হয়ে যাবে। এখানে যদি আপনি আই দেন, ছোট হাতের আই, তাহলে এটা রোমান সংখ্যা হবে, এটা হচ্ছে রোমান সংখ্যা, ঠিক আছে। আর এখানে যদি আপনি বড় হাতের আই দেন, বড় হাতের টাইপের মধ্যে, তাহলে এখানে কি হবে, বড় হাতের রোমান সংখ্যা। এই যে টাইপ, এই টাইপের মধ্যে ভ্যালুটা চেঞ্জ করার কারণে আমাদের এটা চেঞ্জ হচ্ছে অর্ডার গুলো, ঠিক আছে। এই যে এটা একটা অ্যাট্রিবিউট। তাহলে অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে আসলে কি করা, মানে ভিন্ন কিছু কাজ করা। এখন এই অ্যাট্রিবিউট গুলো কিন্তু এক একটা ট্যাগের সাথে এক এক ধরনের অ্যাট্রিবিউট বসে, আবার কিছু অ্যাট্রিবিউট আছে যে কোনো ট্যাগের সাথে বসে। এগুলো আমরা যখন যেটা আসে সেটা শিখে নিব। যেমন যে এই যে কালারটা অনেক ট্যাগের সাথে বসতে পারে, বা পেজটা এটা ফন্ট ট্যাগের সাথে বসে, অন্য কোনো ট্যাগের সাথে বসে না। এই টাইপটা অনেকগুলো ট্যাগের সাথে বসে, হ্যাঁ, এখানেও বসছে। তো আমরা অলরেডি লিস্ট এটা জিনিসটা দেখে গেছি, অর্ডার লিস্টটা দেখেছি ইউএল, আনঅর্ডার লিস্ট দেখেছি ইউএল, এরপরে কমেন্ট ট্যাগ দেখেছি অলরেডি, ফন্ট ট্যাগের সাথে আমরা দুটো অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, টাইপ অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, অ্যাট্রিবিউট কি জিনিস আজকে আমরা শিখে গেলাম। এরপরে সিলেক্ট ট্যাগ, অপশন ট্যাগটা দেখেছি। এখানে এই যে এখানে একটা মানে অ্যাট্রিবিউট হয়, বাট এটার কাজ নাই, ভ্যালু নামের একটা অ্যাট্রিবিউট হয়, সমান চিহ্ন কোটেশন চিহ্ন। এখানে কিন্তু ভ্যালুটা হচ্ছে অ্যাট্রিবিউট নেই, এই ভ্যালুটার আরেকটা কি আছে, ভ্যালু হতে পারে। এটা প্রোগ্রামিং এর ক্ষেত্রে কাজে লাগে, মানে অপশন ট্যাগের সাথে প্রথম অপশন ট্যাগের ওপেনিং ট্যাগের সাথে এই ভ্যালু নামের অ্যাট্রিবিউটটা বসে। এটা জাস্ট বলে রাখলাম আর কি, এটা এখন আপাতত প্রয়োজন নেই। তাইলে আহ আমরা মোটামুটি আজকে অনেকগুলো ট্যাগ শিখেছি। এটা ছিল আমাদের তিন নাম্বার ক্লাস। হ্যাঁ, যারা আজকের ক্লাসে নতুন তাদেরকে বলবো অবশ্যই এখনো মাত্র তিনটা ক্লাস, আপনি অবশ্যই উপরে ক্লাসগুলো দেখবেন, লিঙ্ক দেওয়ার সাথে সাথে আপনি অবশ্যই উপরে ক্লাসগুলো দেখে নেবেন। তাহলে হবে কি আপনার ক্লাস জমে থাকবে না, জমে না থাকলে আপনার ভালো লাগবে, আপনার আপনি সামনে যেতে পারবেন, কাজ শিখতে পারবেন। আর যদি আপনি জমায় রাখেন দুই চার পাঁচ দশটা যখন ক্লাস হয়ে যাবে তখন কিন্তু আর আপনি সামনে যেতে পারবেন না, হ্যাঁ, কাজও শিখতে পারবেন না। এখানে আরেকটা কথা বলি, আমরা আসলে ফ্রিল্যান্সিং জিনিসটা, ফ্রিল্যান্সিং সরাসরি ফ্রিল্যান্সিংটা আমি শিখাচ্ছি না এখানে। হ্যাঁ, অনেকে মনে করে করে যে আমি আসলে আমার গ্রুপে অনেকে আছে, যখন ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট বলা হয় তারা মনে করে যে ফ্রিল্যান্সিং শিখায়, সেজন্য গ্রুপে আসে, কাজগুলো যখন শিখার মতো মন মানসিকতা সেট করতে না পেরে তারা চলে যায়। তো এখন বিষয়টা হলো ফ্রিল্যান্সিং জিনিসটা আসলে কি, ফ্রিল্যান্সিং শিখান শিখাতে হবে না আপনাকে। আপনি ফ্রিল্যান্সিং করতে যে সমস্ত কাজগুলো লাগে তার মধ্যে ডিমান্ডেবল কাজগুলো শিখবেন, তাহলে আপনি যে কোনো সময় ফ্রিল্যান্সিং করতে পারেন বা সেগুলো দিয়ে চাকরি করতে পারেন, সেগুলো দিয়ে নিজে আপনি আহ মানে আর্ন আর্নিং করতে পারেন, যে এরকম কি আপনি যে কোনো এক ধরনের যে কোনো আইডিয়া জেনারেট করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। কিন্তু আপনি যদি আমাকে মানে আপনাকে যদি আমি ধরেন যে ক্লিক করে করে, হ্যাঁ, বিভিন্ন ব্রাউজ করে করে বিভিন্ন ইন্টারনেট থেকে যদি এক টাকা দুই টাকা ইনকাম করাটা শিখাই, এটা কিন্তু মানে লাস্টিং হবে না। হ্যাঁ, আমরা যেটা শিখাচ্ছি সেটা হচ্ছে একটা কাজ। এই কাজটা কিন্তু আপনার জীবনে মানে যতদিন বেঁচে থাকবেন আপনি এটা কাজে লাগাতে পারবেন। এবং ফ্রিল্যান্সিং জগতে এই কাজটা খুবই ডিমান্ড, এটার এটার অনেক ডিমান্ড। হ্যাঁ, আপনি একটা পেজ রেডি করে কিন্তু অনেক টাকা নিতে পারেন। তো একটা পেজ রেডি করতে আপনার সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। আপনি যদি মিনিমাম তিন চার মাস সময় দেন এটাতে, তো আপনি ডিজাইনটা শিখে যেতে পারবেন। তো এই জন্য একটু কাজ শিখেন। হ্যাঁ, টাকার পিছনে ফ্রিল্যান্সিং এর পিছনে দৌড়ে লাভ নাই। ফ্রিল্যান্সিং এর ঢুকতে গেলে আপনার কোনো একটা স্কিল লাগবে। হ্যাঁ, আপনি স্কিলড হইতে হবে। কোনো স্কিল ছাড়া আপনি যদি টাকা কামাইতে চান তাহলে হবে না কিন্তু। এই, এই কথাটা একটু খেয়াল রাখবেন। সেজন্য কাজ শিখেন, টাকার অভাব হবে না। দু তিন মাস একটু কষ্ট করে ফাউন্ডেশন কোর্সটা শেষ করেন, এরপরে ইনশাল্লাহ দেখবেন যে আপনি অ্যাডভান্স লেভেলে বিভিন্ন জায়গা থেকে কোর্স নামায় নামায় ইউটিউব থেকে বিভিন্ন প্লেলিস্ট থেকে আপনি করতে পারেন। এরপরে যখন আপনার মোটামুটি আহ মানে ডিজাইন করা শিখে যাবেন, হ্যাঁ, পাঁচ ছয় মাসের মধ্যে, তখন দেখবেন যে আপনি মানে আপনার ইনকামটা লাস্টিং হবে। হ্যাঁ, আপনি যে কোনো মার্কেট প্লেসে গেলেই আপনি যখন পোর্টফোলিও দাঁড় করাবেন, যখন একটা প্রোফাইল ক্রিয়েট করবেন, যে কেউ কিন্তু আপনাকে কাজ দিবে এবং কাজটা আপনি বুঝতে পারবেন, করতে পারবেন। তো এই জন্য আপনি একটা কাজ শিখতে হবে। হ্যাঁ, এই হচ্ছে কথা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আবার দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালাম।